হঠাৎ করে প্ল্যান হলো আজকে যাব বনপাড়াতে আমানা হাসপাতাল, ওখানে একটি রেস্টুরেন্টে দিয়েছে, তাই চলে আসলাম একদম ঝটপট গাড়িতে উঠে। আর গাড়িতে উঠে দেখতে পাচ্ছেন কি অবস্থা, গাড়িতে কিন্তু আজকে কোনো প্যাসেঞ্জার নাই। তো যাই হোক, এখন চলে আসলাম বনপাড়া বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ডে এসে দেখানোর চেষ্টা করতেছি এখানকার ভিউটা। তো আমি এখন ঢুকে পড়ব একদম বনপাড়া হাসপাতালের মধ্যে, অর্থাৎ আমেনা হাসপাতালের মধ্যে, যেখানে হচ্ছে আপনার কফি হাউসটা দেওয়া হয়েছে। তো আমি এখন ঢুকে পড়তেছি একদম আমেনা হাসপাতালের ভিতরে যে কফি হাউসটা দিয়েছে, একদম ইউনিক একটি কফি হাউস। তো আমি যাচ্ছি এখন ভিতরে। আর এইটা নাম ছিল গার্ডেন কফি। আর দেখতে পাচ্ছেন এখানকার কিন্তু ওয়েটাররা কিন্তু সুন্দরভাবে কাজ করতে মনোযোগ দিয়ে। তো যা হোক, আমি একটু ভিডিও করার চেষ্টা করতেছি আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি এখানকার যে কফি হাউসটা দিয়েছে একদম সুন্দরের মধ্যে ছোট্টখাটো কিন্তু ইউনিক ছিল, একদম চোখে পড়ার মতো। এবং আমার অনেক কিন্তু ভালো লাগছে এখানকার এই পরিবেশটা। যাই হোক, আমি এখন বসে পড়লাম, বসে পড়ে ওয়েটারকে বললাম যে আমাকে কফি দেওয়ার জন্য। তো দুইটা কফি নিলাম, সেহেতু আমার একটা বন্ধু ছিল, যাই হোক তাকে দেখানো যাবে না। সো এখন আমি আপনাকে কফি দেখানোর চেষ্টা করতেছি কফিটা ছিল কেমন। তো এরপর কফি দিয়ে আসার পর আমি কিন্তু একদম কফি খেতে শুরু করব এখন। তো যাই হোক, কফিটা টেস্ট করে নিই বিসমিল্লাহ বলে। তো মুখে নিয়ে যে আহামরি কিছু আমার ভালো লাগলো না, একদম কফিটা ছিল একদম ঠান্ডা, মনে হচ্ছে আমি কোনো ঠান্ডা পানি খাচ্ছি। সো এই আমি কফি যদি 10-এর মধ্যে রেট দেওয়া যায় তো আমি 10-এর মধ্যে 2 দিব। তো আমার প্রথম এক্সপিরিয়েন্স ছিল কফিটা একদম বাজে এবং একদম অদ্ভুত।